আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে পরিচিত করে দেব আমার বাড়ির ছাদ বাগানটা। আমি যে বাসায় থাকি সেই বাসার ছাদে আপনি এমন কোনো কিছু নেই যে এখানে পাওয়া যায় না। শাক সবজি ফল সমস্ত কিছু এখানে পাওয়া যায়। চলুন আমরা দেখে আসি। আমি এখন দেখাবো এই ছাদ বাগানে কি কি গাছ রয়েছে সেগুলো একটু আপনাদের পরিচিত করেই দেব। তবে এখানে আমার টোটাল যে ছাদের ভিউটা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কত বড় ছাদ। আমি এক এক করে যতগুলো ফল এবং সবজি রয়েছে আমি সবগুলো দেখাবো। তার আগে আমি এখানকার দৃশ্যটা একটু দেখিয়ে দেই। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে এমন কোনো ফল বা দেশীয় ফল এবং সবজি নাই এখানে পাওয়া যায় না, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আমি টোটাল একটু ভিউটা দেখিয়ে দিই। এটা হলো গাজীপুর, এটা গাজীপুর সদর। আমি টোটাল একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ম্যাক্সিমাম বাসায় ছাদ বাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু গাজীপুরের ভিউটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর ভিউ। তবে এখানে কি কি রয়েছে আমি সেগুলো আলোচনা করব। একটু আমি একটা একটা করে সব কিছু দেখিয়ে দেব। চলুন আমরা দেখে আসি। আমি প্রথম পরিচয় করে দেব, এটা একটা ডালিম গাছ। দেখুন এখানে কতগুলো ডালিম আসছে। দেখুন এই ডালিমগুলো বেঁধে রাখা হয়েছে। এই দেখুন কত সুন্দর সুন্দর এখানে ডালিম আসছে। এটা হলো ডালিম গাছ। এখানে ডামের উপর এগুলো সমস্ত কিছু এগুলো ইয়া করা হয়। এখানে দেখেন কত বড় ডাম, তার উপর মাটি আছে, তারপরে এই গাছগুলো। এখানে আরও কিছু ডাম রাখা হয়েছে। এরপর আমি দেখাবো, এই দেখুন এটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে দেখুন কি পরিমাণ ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ফলন। এই দেখুন এগুলো পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ। দেখুন এই পেয়ারা গাছ, বেশ কয়েকটা পেয়ারা গাছ আছে এখানে। আর নিচে দেখুন এখানে করলা গাছও রয়েছে, সবজি করলা। এখন আমি যেটা দেখাবো, দেখুন, এটা হলো জাম্বুরা, অনেকে বাদাম জাম বলে। দেখুন কতগুলো এখানে ইয়া। আর দেখুন এই টবেতেই আছে আপনার এই ইয়াতেই আছে কাঁচামরিচ, দেখতে পাচ্ছেন কাঁচামরিচ। এরপর রয়েছে এটা লেবু, এটা হলো আম গাছ, আম গাছ অনেকগুলো রয়েছে। এই দেখুন এটা হলো আপনার ফুলের গাছ, গোলাপ ফুল। এটা হলো বেগুন। আপনারা দেখতে থাকুন এখানে কি কি রয়েছে, এই বাগানে কি নেই। এটা দেখুন কতগুলো ড্রাগন গাছ, ড্রাগন কিন্তু এখানে অনেক ভালো ফলন হয়, এ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লেবু গাছ। আর এগুলো দেখুন এখানে রয়েছে বেগুন, এটা বেগুন গাছ। আমি বাগানের ভিতরে নিয়ে যাব, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা হলো সিম গাছ, এটা হলো সিম, আম, এটা হচ্ছে লেবু গাছ। দেখতে পাচ্ছেন এখানে এমন কোনো কিছু নেই। এখানে দেখুন কত সুন্দর সুন্দর আপনার ফুল গাছ রয়েছে। আমি ঘুরে ঘুরে আমি যদি একটু নিচ থেকে দেখাই, দেখুন কত সুন্দর কতগুলো ড্রাম দেখতে পাচ্ছেন। এখানে কত ড্রাম দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে সাজানো গোছানো। এটা হলো দেখুন ফুল গাছ। আমি কিন্তু পুরোটা বাগানের মধ্যে আছি। দেখুন দেখুন এটা কি ফুল গাছ, এটা আমি জানি না, আপনারা কমেন্টসে জানাবেন এটা কি ফুল। দেখুন এই যে, আর এটা আরেকটা হাসনাহেনা ফুল বলে, এটা আমি চিনি, আর বাকি ওটা আমি চিনি না, সামনেরটা দেখতে পাচ্ছেন। এখানে ম্যাক্সিমাম বাড়ির ছাদেই কিন্তু ছাদ বাগান রয়েছে। এটা হলো গাজীপুরের দৃশ্য। এই দেখেন দুলদুল, এই যে দুলদুল আসছে, এই গাছে দুলদুলও রয়েছে। দেখুন লেবু গাছ, আপনারা অনেকেই এটা চেনেন। দেখেন কত ফল, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন কত ফল আসছে এখানে, মাশাল্লাহ। দেখুন কত ফল। এটা হচ্ছে জলপাই গাছ।
দেখতে পাচ্ছেন এটা একটা কি গাছ আমি নিজেও জানি না। আর এটা হলো মেহেদি গাছ, এই দেখুন মেহেদি গাছ। এটা হলো আম গাছ, আম গাছের সাথে সিম গাছ রয়েছে, এখানে পুঁই শাক রয়েছে, এখানে কাঁচামরিচ রয়েছে। এটা দেখুন পুদিনা পাতা, আম গাছ। এটা হলো পেয়ারা গাছ, পেয়ারা গাছ বেশ কিছু রয়েছে। পেয়ারা গাছের সাথে দেখুন সিমও রয়েছে, এই যেখানে সিম, ঢেঁড়স, এই দেখুন পেয়ারা, এইগুলো ঢেঁড়স, কাঁচামরিচ দেখতে পাচ্ছেন। এই বাগানটা দেখুন এত সুন্দরভাবে করা, এত সুন্দরভাবে সাজালো গোছালো, অনেক পরিপাটি। এটা ঢেঁড়স গাছ, এটা করলা, দেখতে পাচ্ছেন। এই বাগানে নাই কি দেখতে পাচ্ছেন। এই দেখেন করলা, কত সুন্দর করলা আসছে। আর ড্রাগন গাছ দেখুন, লেবু, এখানে কত লেবু আসছে। সরি, এটা হলো মালটা, এটা হচ্ছে মালটা, এটা মালটা, দেখুন মালটা গাছ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। অ্যালোভেরা, এর নিচ দিয়ে অ্যালোভেরা রয়েছে, অ্যালোভেরার অনেকগুলো গাছ রয়েছে, দেখুন অ্যালোভেরা। এটা হলো টোটাল একটা ছাদ বাগান দেখিয়ে দিলাম। এই ছাদ বাগান করতে কিন্তু অনেক পরিশ্রম, আপনার নিয়মিত সার দিতে হয়, পানি দিতে হয় এবং পরিচর্যা করতে হয়। এটা হলো চিচিঙ্গা, দেখুন। আর এভাবে দেখুন মাচা কিন্তু তৈরি করা হয়েছে, এখানে কিন্তু সবজি চাষ করা হবে। দেখুন এখানে কত সুন্দর করে মাচাগুলো করা হয়েছে। আর এই রশিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তার দিয়ে বানানো, এগুলোর উপরে কিন্তু সবজি হবে। আর এই ছাদে দেখুন এখানে বসার মতো একটা সুন্দর একটা প্লেসও রয়েছে। আর এখানে রাতে আলোর ব্যবস্থাও রয়েছে, ওই যে আলো লাইট দেখতে পাচ্ছেন। আসলে এই ছাদ বাগানে আসলে একদম অনেক একটা প্রশান্তি লাগে, আপনার একদম খোলা আলো বাতাস, এবং এখানে বসে গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়, এবং এখানে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। এরকম যদি একটা ছাদে যদি একটা কৃষি বাগান থাকে, একদম মনের একটা প্রশান্তির একটা জায়গা হলো এটা। আপনি যখন ভালো লাগবে না তখন এখানে এসে বসলে আপনার একদম প্রশান্তি লাগবে। আসলে এই বাগানটা করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, অনেক পরিশ্রম, দেখতে পাচ্ছেন।
আমি টোটালটা দেখিয়ে দিলাম। এটা দেখুন কত সুন্দর একটা পরিপাটি সাজানো গোছানো একটা বাগান। দেখুন আমি এখন দেখাবো পার্শ্ববর্তী যে বাসাগুলো রয়েছে সেগুলোতে দেখুন, সেগুলোতে কিন্তু আপনার কৃষি ছাদ বাগান রয়েছে। দেখুন ওই যে পাশের বাসা, এরপর দেখুন এ পাশের বাসায়ও রয়েছে, ও বাসায় ওই দেখুন ও বড় বিল্ডিংয়ে ওটাতেও রয়েছে। ম্যাক্সিমাম বাসাই আপনার এরকম কৃষি ছাদ বাগান রয়েছে। আসলে অনেকের সময় কাটে না, যারা বয়স্ক আছে তারা কিন্তু এটার সাথে নিয়ে যেতে হলে তাদের একটা সময়ও ব্যয় করা যায়, তাদের ভালো সময় কাটে, তারা পরিশ্রম করার একটা সুযোগ পায় এবং এগুলো করে কিন্তু তাদের একটা প্রশান্তি বা শান্তি লাগে। দেখুন কত সুন্দর একটা দৃশ্য। আর আকাশের অবস্থাও, এখন আমি যে ভিডিও করছি আকাশের অবস্থা অনেক ভালো। দেখুন এটা বসার জায়গা, এটা কিন্তু সবসময় পরিষ্কার থাকে, এখানে যে কেউ এসে এখানে বসতে পারে। এখানে কিন্তু রেগুলার পরিষ্কার করা হয়। এখানে এই বাগানটা পরিষ্কার করার একটা লোকও আছে, সে রেগুলার এখানে দেখুন এখানে ক্লিন, একদম ক্লিন, কোথাও কিন্তু কোনো পাতা নেই। সে এসে নিয়মিত এখানে ঝাড়ু দিয়ে যাবে, পরিষ্কার করে যাবে এবং এখানে বসার যে স্পেসটা আছে সেটাও এখানে পরিষ্কার করে। আর এখানে আমি একটা জিনিস দেখাবো, এখানে কিন্তু কবুতরের একটা জায়গা, এখানে কবুতর লালন পালন করা হয়। এখন কোনো কারণবশত কবুতরগুলো নেই, আবারও কবুতরগুলো পালন করা হবে। দেখুন এটা ভিতরে ওভাবেই তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটা দৃশ্য। এটা গাজীপুর চৌরাস্তা। এখান থেকে দেখুন ম্যাক্সিমাম বাসাই কিন্তু আপনার এই কৃষি ছাদ বাগান রয়েছে। এ পাশে দেখুন, এই পাশের বাসা এটা, এই পাশে এখানেও কিন্তু অনেক গাছ রয়েছে এবং ফলের গাছ এবং সবজি। ম্যাক্সিমাম বাসাই কিন্তু দেখুন ওই যে আরেকটা বাসা দেখা যাচ্ছে, ওখানেও এই কৃষি বাগান রয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলেও আপনাদের নিজের যে বাড়ি আছে বাড়িতে আপনারা এরকম ছাদ বাগান করতে পারেন এবং কিছুটা হলেও আপনার সবজি বা ফলের যোগান দিতে পারবে এখান থেকেই। আশা করি আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।